চাচা, পেরেকগুলা সোজা করে দেন যাতে কারোর পায়ে না ফোটে।
আচ্ছা, ঠিক আছে।
তো যেটা বলতে আপনাকে ডাকলাম চাচা।
হ্যাঁ, বলো।
আমাদের এই বিল্ডিং এর কাজ কমপ্লিট করতে আর কতদিন সময় লাগবে?
আর মাসখানেক হলে হয়ে যাবে না।
আচ্ছা, তাহলে আপনি তাড়াতাড়ি কমপ্লিট করার চেষ্টা করেন।
আচ্ছা, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই, আপনারা কি এলাকায় নতুন নাকি?
জি ভাই, আমরা এই এলাকায় নতুন। এখানে একটা মার্কেট করব বলে বিল্ডিং বানাচ্ছিলাম।
যাক ভাই, দিন দিন আমাদের এলাকাটা খুবই উন্নত হচ্ছে। বাইরের লোকজন এসে আমাদের এলাকায় ব্যবসা বাণিজ্য দিচ্ছে, মার্কেট টার্কেট বানাচ্ছে, খুবই ভালো লাগতেছে। তা ভাই, বাইরে থেকে এসে বিল্ডিং করতেছে, এলাকার কোনো পোলাপান চান্দা টান্দা চায় নাই তো আপনাদের কাছে?
না ভাই, চান্দা তো কেউ এখনো চায় নাই। কাজকাম আমরা সুন্দরভাবে করতে পারতেছি।
যাক মাশাল্লাহ, শুনে খুবই ভালো লাগলো ভাই। এলাকায় কেউ যদি ঝামেলা ঝঞ্ঝাট করে বা চান্দা টান্দা চায়, তাহলে সোজা আমাকে এসে বলবেন, কারণ আমি এই এলাকার স্থানীয় একটা ছেলে। এলাকায় যদি কোনো ঝামেলা ঝঞ্ঝাট হয় সেগুলো আমিই দেখি।
যাক আলহামদুলিল্লাহ ভাই, শুনে খুবই ভালো লাগলো। আপনার মতো এমন একজন লোক যদি আমাদের পাশে থাকে তাহলে তো আমাদের এখানে কাজ করতে আরো সুবিধা হয়।
বাবা, তাহলে তোমার কথা বললে কেউ চাঁদা খাবেন না তো?
আরে চাচা, আপনি বলেন কি, আমি বাইচে থাকতে এলাকায় কেউ চান্দা চাইবো? এরকম বুকের পাটা কারোর হয়েছে নাকি? চান্দা চাইলে একদম খিচাই দিব না কাকা। আপনি এখানে নিশ্চিন্তে কাজ করতে পারেন, কোনো ঝামেলা ঝঞ্ঝাট হইলে আমি আছি। আমার নাম মফিজ, এলাকায় আমার সবাই এক নামে চেনে। আপনারা নিশ্চিন্তে এলাকায় কাজ করতে পারেন।
আচ্ছা বাবা, ঠিক আছে।
সত্যি বলতে ভাই, আপনাদের মতো ভালো মানুষ আছে দেখে আজ সমাজে আমরা নিশ্চিন্তে কাজ করতে পারতেছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
আরে না ভাইজান, সমস্যা নাই। আপনারা হচ্ছে আমাদের এলাকার মেহমান, আপনাদের সহযোগিতা করা আমাদের দায়িত্ব। কোনো ঝামেলা ঝঞ্ঝাট হইলে আমাকে বললেন, তাহলে নিশ্চিন্তে কাজ করেন ভাইজান।
ঠিক আছে ভাইজান, ধন্যবাদ আপনাকে। লোকটা অনেক ভালো মানুষ, তাই না কাকা? এরকম ভালো মানুষ থাকলে আমাদের সমাজে সবার অনেক উপকার হয়। তাহলে চাচা, আপনি বাকি কাজটা শুরু করে দেন।
আচ্ছা, ঠিক আছে।
তো চাচা, ইট আরো এক গাড়ি এনেছি, এই ইট দিয়ে বিল্ডিং এর কাজ কমপ্লিট হবে তো?
সব হয়ে যাবে বাবা, টেনশন করা লাগবে না, সব হয়ে যাবে না।
আচ্ছা চাচা, তাহলে আপনি মনোযোগ দিয়ে কাজটা করায়েন।
এই মুরব্বী, এখানে কাজ করতেছে কে?
কেন ভাই, কি দরকার আপনার?
কেন তা বুঝতে পারতেছেন না? আমাদের এলাকায় বিল্ডিং দিচ্ছেন, অথচ আমাদের চা নাস্তার বিল দিচ্ছেন না। এত সাহস আপনারা পেলেন কোথায়? হ্যাঁ,
কেন ভাই, আমরা নিজের টাকায় বিল্ডিং করতেছি, আমরা চা নাস্তার বিল আপনাকে কেন দিতে যাব? আপনার যদি চা খাওয়ারই থাকে আপনি দোকান থেকে গিয়ে চা খেতে পারেন, আমাদের কেন বলতেছেন?
এই সালা, তুই আমাকে চিনিস? আমি হলাম বাবলু মস্তান, সবাই আমাকে এক নামে চেনে। তুই আমার এলাকায় কাজ করতেছিস আমাকে চান্দা না দিয়ে, তোর এত বড় সাহস হলো কোথা থেকে? হ্যাঁ,
আরে ভাই, আপনি বাবলু মস্তান কি হাবলু মস্তান এগুলো দেখার বিষয় আমার না। আমি নিজের টাকা খরচ করে এখানে কাজ করতেছি, আমি আপনাকে কেন চান্দা দিতে যাব?
আমরা তোমার একটা টাকাও দেবো না, পারলে কাজ করে খাও গে, যাও।
এই বাবলু মাস্তান কে তোরা বুঝতে পারতেছিস না তাই না? তোদেরকে হাড়ে হাড়ে টের পাওয়ার ব্যবস্থা করতেছি আমি, দাঁড়া। আমাকে চান্দা দিবি না, তোদেরকে আমি দেখে ছেড়ে দেবো, বুঝলি?
আরে যান তো যান।
হৃদয়, তুমি আর দেরি করো না, শিগগিরই ওই ভাইরে জানাও।
আচ্ছা কাকা, তাহলে আপনি থাকেন, আমি বিষয়টা এখনই মফিজ ভাইকে জানাচ্ছি।
ঠিক আছে যাও। এত কষ্ট করে ছেলেটা কাজ করাচ্ছে আর ওর পিছনে এইভাবে শত্রু লাগিয়ে গেছে।
আসসালামু আলাইকুম মফিজ ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই বলেন?
ভাই, এলাকার একটা মাস্তান এসে আমাদের কাছ থেকে চাঁদা চাচ্ছে ভাই।
কি, আমার এলাকায় চাঁদাবাজি? এত বড় সাহস কার হয়েছে? শুধু নামটা বলেন।
আসলে ভাই, বাবলু মস্তান নামে একজন এসে আমাদের কাছে চাঁদা চাচ্ছিল, আমিও অনেক বাজে কথা শোনাই দিছি, তাই ভাবলাম বিষয়টা আপনাকে জানানো উচিত।
আরে আল্লাহ ভাই, আপনি করছেনটা কি? ওনাকে আপনি চেনেন না? উনি তো এই এলাকার শীর্ষ সন্ত্রাসী, আর ওনার সাথে আপনি টক্কর নিয়ে ফেলছেন। আরে ভাই, আপনি তো নিজেও ফাঁসবেনই ফাঁসবেন, ইভেন এখন দেখতেছি আপনি আমাকেও ফাঁসাবেন। আপনি না বুঝে শুনে এরকম একজন শীর্ষ সন্ত্রাসী রে কেন বাজে কথা বলতে গেলেন ভাই?
ভাই আপনি এসব কি বলছেন? আমি তো আরো আপনি আছেন ভেবে ওনাকে উল্টোপাল্টা কথা বলে দিয়েছি। এখন আপনি যদি এসব বলেন তাহলে আমরা কি করব ভাই?
আরে ভাই, আপনি আমার কথাই বোঝেন নাই। আপনাকে আমি বারবার বলছি, আমার এলাকায় যদি কেউ ঝামেলা করে তাহলে ডিরেক্ট আপনি আমাকে বলবেন, কিন্তু উনি তো আমার পাশের এলাকার মস্তান রে ভাই, আর তাছাড়া উনি এই পুরো শহরের মস্তান। উনি যদি আপনাদের ঝামেলা করে তাহলে আমার কিছু করার নাই ভাই।
ভাই আপনি এ কি বলছেন? আপনি এই কথা বললে আমরা এখন কোথায় যাব? আমরা তো বিপদে পড়ে যাব ভাই, কিছু একটা করেন আপনি।
আচ্ছা ঠিক আছে ভাইজান, আপনি এত করে যেহেতু বলতেছেন, দেখি আমি কিছু করতে পারি কিনা। আপনি লাখখানিক টাকা ম্যানেজ করে রাখেন, আমি বাবলু মস্তানের সাথে কথাবার্তা বলে দেখি ঝামেলাটা মিটাই দেওয়া যায় কিনা।
ভাই 1 লাখ টাকা? বিল্ডিং এর কাজ করতে তো ভাই এখনো অনেক টাকা লাগবে, এখন এত টাকা তো ভাই আমার কাছে নাই। আমি 50,000 টাকা ম্যানেজ করে দিচ্ছি ভাই, আপনি একটু বিষয়টা সমাধান করে দেওয়ার চেষ্টা করেন।
আরে ভাই, আপনি কি এটার খেলনা মনে করছেন? আপনি আমার কথাই বুঝতেছেন না। উনি তো অনেক বড় মাপের মস্তান ভাই, উনি এই 50,000 টাকায় মানবে না। আপনি 1 লাখ টাকায় ম্যানেজ করে রাখেন, ব্যাপারটা আমি ওনার সাথে কথাবার্তা বলে দেখতেছি।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আপনি বিষয়টা দেখেন, আমি 1 লাখ টাকার ব্যবস্থা করতেছি।
ভাই বিল্ডিংটা কিন্তু বড় কথা না, বিল্ডিং এর থেকে নিজের জানটাই বড় কথা। আর এই জান যদি আপনি বাঁচাইতে চান তাহলে কিন্তু আপনি 1 লাখ টাকা ম্যানেজ করে রাখেন। না, এই বাবলু মস্তান কিন্তু খুবই সাংঘাতিক একটা মানুষ, তাই বাঁচতে চাইলে যে টাকার ব্যবস্থা করেন।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আমি টাকার ব্যবস্থা করতেছি, আপনি একটু দেখেন।
আচ্ছা ঠিক আছে ভাই, যান এখন।
কাকা, এই বিল্ডিং এর কাজ আপনার আর করা লাগবে না, এই বিল্ডিং এর কাজ আপাতত স্টপ থাকুক, কারণ জনের খরচ দিব আর আপনার খরচ দিব, ওই টাকা আমার কাছে আর নাই কাকা। এখন মনে হয় না 1 বছরের ভিতরে আমি এই বিল্ডিং এর কাজ আর কমপ্লিট করতে পারবো। দেখি আল্লাহ যদি রহমত করে তারপরে আমি এই বিল্ডিং এর কাজে আবার হাত দিব।
বাবা, তুমি বড় আশা করে কাজটা করতেছিলে আর শেষ মাস কাজটা বন্ধ হয়ে গেল বাবা।
হ্যাঁ কাকা, আমার এখন আর করার কিছু নেই কাকা। আমি অনেক আশা নিয়ে এই মার্কেটটা করতে চাচ্ছিলাম, ভাবছিলাম বাবার পেনশনের টাকা দিয়ে এই মার্কেটটা করব, করে এইটা দিয়ে আমরা আমাদের সংসারটা চালাবো। কিন্তু এখন পরিস্থিতি এমন দাঁড়িয়ে গেছে, বিল্ডিং বানানো তো দূরের কথা, আমাদের সংসার চালানোই দুষ্কর হয়ে গেছে। তা সমস্যা নেই কাকা, আল্লাহ যেদিন রহমত দেই সেদিন ইনশাল্লাহ আবার এই বিল্ডিং এর কাজটা শুরু করব। আপনি দুয়া রাখেন কাকা।
আল্লাহ ভরসা বাবা।
ভাই, দাম তো তাহলে ভালোই হয়েছে, পার্টি 1 লাখ টাকাই সম্পূর্ণ দেশে।
কইস কি? আরে শালা, তাহলে এই নে, তুই 50 রাখ আর আমি 50 রাখি।
কাকা তাইলে দোয়া কইরেন।
আচ্ছা ঠিক আছে।
এই সমাজে ভালো মানুষের বেশধারী এমন কিছু মানুষ আছে যাদের মুখোশ সহজে দেখা যায় না। মানুষের অসহায়ত্বকে কেন্দ্র করে সাহায্য করার নামে তারাই সব থেকে বড় সুবিধাটা ভোগ করে যায়, এটা আমরা বুঝতেও পারি না। যখন কেউ নিজের রক্ত ঘামিয়ে অর্জিত টাকা দিয়ে ব্যবসা প্রতিষ্ঠান বা বসত বাড়ি করতে চায়, এমন অনেক মানুষ রূপী অমানুষদের খপ্পরে পড়তে হয়। তাদের চাঁদার দাবির কারণে অনেক অসহায় মানুষের স্বপ্ন পূরণ করাই দুষ্কর হয়ে যায়। আর এই বিষয়ে সাহায্য চাওয়ার জন্য যখন কোনো ভালো মুখোশধারী মানুষের কাছে সাহায্য চাওয়া হয়, তখন তারা আমাদের ব্যথা তো বুঝেই না, বরং আমাদের সমস্যাকে কেন্দ্র করেই তারা সুবিধা লুটে নিয়ে যায়। এজন্য নিজেদের বিপদে নিজেরাই বুঝে শুনে ঠান্ডা মাথায় চেষ্টা করবেন নিজেদের সমস্যার সমাধান করার।